শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। মোহাম্মদ ইউনূস সরকারের বিদেশ মন্ত্রণালয় গত ১৭ই নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাজার কথা উল্লেখ করে সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দিতে বলে চিঠি পাঠিয়েছে। বাংলাদেশ সরকারের তরফে এই খবর পাওয়া গিয়েছে। ভারত সরকারের তরফে সরকারিভাবে এই চিঠির প্রাপ্তি স্বীকার করা হয়নি এখনও পর্যন্ত। এর আগে গত বছর ২০ এবং ২৭শে ডিসেম্বর বাংলাদেশ সরকার নয়াদিল্লিকে কূটনৈতিক যোগাযোগের নোট ভার্বাল পাঠিয়ে শেখ হাসিনাকে ফেরত চায়। নয়াদিল্লি এখনও পর্যন্ত সেই চিঠির কোনো জবাব দেয়নি। ১৭ই নভেম্বর হাসিনার সাজা ঘোষণার পর বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয় এক বিবৃতিতে বলে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচার অবজ্ঞা করা। বাংলাদেশ সরকার ভারতের প্রতি আহ্বান জানাচ্ছে তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুসারে হস্তান্তর ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব। ১৭ই নভেম্বর ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ওই দিনই ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাজা প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিচার নিয়ে কোনো মন্তব্য করেননি। তিনি একটি বিবৃতি পাঠ করেছেন। তাতে বলা হয়েছে, একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ রয়েছে। হাসিনার প্রত্যর্পণের বিষয়ে সরকারিভাবে ভারত সরকার কিছু না বললেও বিদেশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের খবর, সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা নেই নয়াদিল্লির। চলতি সপ্তাহেই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে একটি নিরাপত্তা বিষয়ক সম্মেলনে যোগ দিতে এসেছিলেন। একদিন আগে দিল্লি এসে তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে একান্তে বৈঠকও করেছেন। তাকেও ভারতের অবস্থান সম্পর্কে আভাস দেওয়া হয়েছে। হাসিনাকে ইউনূস সরকারের হাতে হস্তান্তরের সম্ভাবনা কম বলেই একাধিক সূত্র দাবি করেছে। তবে বাংলাদেশের তৃতীয় চিঠির জবাব ভারত দেয় কিনা এবং দিলে সরকারের অবস্থান হিসেবে কি বলা হবে তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। ১৭ই নভেম্বর ট্রাইব্যুনাল যে রায় ঘোষণা করেছে তাতে বলা হয়েছে এক মাসের মধ্যেই তা কার্যকর করতে হবে। এর অর্থ হল এক মাসের মধ্যেই শেখ হাসিনা এবং কামালের মৃত্যুদণ্ড কার্যকর করতে বাংলাদেশ সরকার দায়বদ্ধ। তবে আসামিদের এক মাসের মধ্যে উচ্চতর আদালতে যাওয়ার সুযোগও দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদালতে আর্জি জানাতে হবে।
শেখ হাসিনার তরফে কি সাজা মকুব চেয়ে আর্জি জানানো হবে? আওয়ামী লীগের এক বর্ষিয়ান নেতার বক্তব্য, আপিল করার সম্ভাবনা নেই বললেই চলে। ওই নেতা বলেছেন, আমরা ট্রাইব্যুনালকেই অবৈধ এবং শেখ হাসিনার বিচারকে বেআইনি বলেছি। ওই নেতার কথায় নির্দিষ্ট সময়ের মধ্যে আপিল না করলেও ভবিষ্যতে আইনি লড়াইয়ের কোনো সমস্যা নেই। তিনি বলেন, বিএনপি নেতা তারেক জিয়া 2008 সাল থেকে লন্ডনে রয়েছেন। তার বিরুদ্ধে একাধিক সাজার বাংলাদেশের বিভিন্ন আদালত ঘোষণা করেছিল। তার মধ্যে যাবজ্জীবন কারাবাসের সাজাও ছিল। বিএনপির ওই নেতার বিরুদ্ধে যাবতীয় মামলা চলতি বছরে খারিজ করে দিয়েছে বাংলাদেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। এখন তিনি সাজামুক্ত। আওয়ামী লীগ নেতার বক্তব্য, একটি মামলাতেও তারেক জিয়া আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেননি, তারপরেও তার অনুপস্থিতিতেই তাকে নির্দোষ ঘোষণা করা হয়েছে। High news network.